বন্ধুরা, আজ বানাবো পাউরুটি দিয়ে ভীষণ টেস্টি মিষ্টি। এই মিষ্টি বানাতে সময় লাগবে মাত্র দশ মিনিট আর উপকরণ যৎসামান্য। নমস্কার, আমি মৌসুমি মৌসাম ক্রিয়েটিভিটি চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। প্রথমে আমি চিনির সিরাপ বানিয়ে নেব। গ্যাসে কড়াই বসিয়ে এক কাপ পরিমাণে চিনি প্রথমে হাই ফ্লেমে, তারপর লো ফ্লেমে চিনিটা নাড়তেই থাকবো। চিনি আস্তে আস্তে ক্যারামেলাইজ হয়ে যাবে। এই সময় হাফ কাপ পরিমাণে জল অল্প অল্প করে দিয়ে সিরাপটা পাতলা করে নেব। চিনির সিরাপ এইভাবে বানালে মিষ্টিতে কোনো কেমিক্যাল কালার ছাড়াই ন্যাচারাল একটা কালার চলে আসে। সিরাপ রেডি হয়ে গেছে। এবার নিয়ে নেব চারটে পাউরুটি। পাউরুটির ধারগুলো এইভাবে কেটে বাদ দিয়ে দেব আর এক একটা পাউরুটির চারটে করে টুকরো বার করে নেব। যতগুলো মিষ্টি বানাবেন পাউরুটি সেই পরিমাণেই নিতে হবে। সবগুলো পাউরুটি কাটা হয়ে গেছে। এবার কড়াইয়ে তেল গরম করে নিয়ে একটা একটা করে পাউরুটি এইভাবে ছেড়ে দেব। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লো থাকবে, হাই ফ্লেমে ভাজা যাবে না, তাহলে পাউরুটিগুলো সব পুড়ে যাবে। এইভাবে আমি দুবারে সব পাউরুটিগুলো ভেজে ছেঁকে তুলে নেব। সব পাউরুটির টুকরোগুলো ভাজা হয়ে গেছে আর এদিকে চিনির রসটাও ঠান্ডা হয়ে গেছে। এবার একটা একটা করে পাউরুটির টুকরোগুলো নিয়ে চিনির রসের মধ্যে দেব আর চামচ দিয়ে উপরের দিকটাও এইভাবে চিনির রসগুলো দিয়ে দেব। তাহলে উপর নিচ খুব ভালোভাবেই চিনির রসটা ভেতরে চলে যাবে। তিরিশ মিনিটের জন্য এটা রেখে দেব। আর এখানে আমি ক্ষীর বানিয়ে নেব। কড়াইয়ে দিয়ে দেবো এক চামচ পরিমাণে ঘি আর হাফ কাপ চালের গুঁড়ো। এবার ঘিয়ের মধ্যে চালের গুঁড়োটাকে হালকা ভেজে নেব। দিয়ে দেব এক কাপ পরিমাণে দুধ। দুধটা দিয়ে কিন্তু নাড়তে থাকবো। এই সময় দিয়ে দেব হাফ কাপ পরিমাণে আমুল দুধের গুঁড়ো। আমুল দুধের গুঁড়োটা দিলে টেস্টটা আরও বাড়বে। একটু শক্ত হয়ে গেছিলো, তাই দুধ দিয়ে আর একটু পাতলা করে নিলাম। গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে উপরে ছড়িয়ে দেব এলাচ গুঁড়ো। আবারও খুব ভালো করে মিশিয়ে নেব। আর দিয়ে দেব দু চামচ পরিমাণে চিনি। চিনিটা কিন্তু গলবে না, মিষ্টির ভেতরে চিনি দানা মুখে পড়লে খচখচে ভাব আসবে। তিরিশ মিনিট পর একটি করে পাউরুটির টুকরো নেব, তার উপরে এই ক্ষীর চামচ দিয়ে সুন্দর করে মাখিয়ে দেব। আর তার উপর দিয়ে দেব আর একটা পাউরুটির টুকরো। আর সাইড দিয়ে যেটুকুনি বেরিয়ে আসবে সেটা চামচ দিয়ে এইভাবে বার করে দেব। সব পাউরুটির টুকরোগুলোই এইভাবে এক একটা করে নিয়ে উপরে ক্ষীর দিয়ে আবার তার উপর একটা পাউরুটির টুকরো দিয়ে সাইড থেকে এক্সট্রা ক্ষীরটা বার করে দেব।
তাহলে আজকে রেডি ব্রেড ক্ষীর টোস্ট। উপর থেকে ছড়িয়ে দেব চিনির সিরাপ আর পেস্তা কুচি। আপনারা কাজু বা বাদাম কুচিও দিতে পারেন। ভীষণ টেস্টি রেসিপি, অবশ্যই বাড়িতে বানাবেন। আর আজকের ভিডিও কেমন লাগলো জানাবেন। নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।